Our channel does not promote any violent, harmful or illegal activities. Trinamool থেকে বহিষ্কার হওয়ার পর নতুন দল তৈরির ঘোষণা করেছিলেন Humayun Kabir. কিন্তু নতুন দলের নাম ঘোষণার আগেই ছাব্বিশে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ শুরু করে দিলেন তিনি। শনিবার সন্ধ্যায় রেজিনগর বিধানসভার কাপাসডাঙ্গা অঞ্চলে জনসংযোগ সভা সারলেন Humayun Kabir. গত চৌঠা ডিসেম্বর তৃণমূল থেকে সাসপেন্ড হওয়ার পর এটাই ছিল তার প্রথম জনসংযোগ কর্মসূচি, আর তাতেই উপচে পড়ল সাধারণ মানুষের ভিড়। আগামী বাইশে ডিসেম্বর নতুন দলের নাম ঘোষণার আগে যা নিঃসন্দেহেই বাড়তি অক্সিজেন যোগাবে হুমায়ুন কবিরকে। এ প্রসঙ্গে কি বললেন তিনি, শুনুন।
আপনারা বলুন, আমি এক বছর আগে বারো বারো দু হাজার চব্বিশে প্রথমে সরুলিয়া মাদ্রাসায় জালসাতে ঘোষণা করেছিলাম যে দু হাজার পঁচিশ সালের ছয় ডিসেম্বর আমি বেলডাঙ্গার কোন একটা জায়গায় জমি সংগ্রহ করে পুনরায় বাবরি মসজিদ নির্মাণ করব। সরুলিয়া মাদ্রাসায় জালসাতে বক্তৃতা দিয়ে বলেছিলাম। পরের দিন কলকাতা গেছিলাম, কলকাতাতেও সেদিন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ছিলেন। পুরী থেকে যে জগন্নাথ মন্দির নিয়ে এসছে দীঘায়, সেই জগন্নাথ মন্দিরের পরিদর্শন করতে গিয়েছি।
কোনোদিন করব না। মুসলমান কোনোদিন বেঈমান হয় না। প্রকৃত ইমানদার মুসলমান কোনোদিন বেঈমান হয় না। আমি তাদের মধ্যে একজন পড়ি। আর শতকরা মুসলমান সমাজে আশিটা, পঁচাশিটা, নব্বইটা।
খালি মুর্শিদাবাদে নয়, গোটা ওয়েস্ট বেঙ্গল, গোটা ভারতবর্ষ আপনার প্রতি অঢাল বিশ্বাস নিয়ে আজকে ঝাঁপিয়ে পড়ছে।
এটা আল্লাহ, আল্লাহর রহমত, আল্লাহর দয়া, এছাড়া এরকম হয় না।